আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হলো, <clears throat> আমরা অনেকেই বলি যে আসিফ নজরুল বলেন, আইন উপদেষ্টা বলেন, আরও যারা যারা আছে, তাদেরকে কেন আমরা দোষারোপ করি? আমি মাঝে মাঝে বলি যে আচ্ছা, আসিফ নজরুল তো এমনটা নাও করতে পারে। যেটা আমি মনে করি যে আসিফ নজরুল কারোর সাথে দ্বন্দ্ব ফাসাদে নাই, কিছু করেন না। আসিফ নজরুল যে কতটা খারাপ হইতে পারে, কতটা বাজে হইতে পারে, কতটা হিংস্র একটা বেয়াদব বা একটা খারাপ ব্যাটা হইতে পারে, তার প্রমাণ দিব আমি আপনাকে এইটা ভিডিও শোনানোর পরে। ঠিক আছে? এই ভিডিওটা শুনলে আপনি বলতে পারবেন আসিফ নজরুল কতটা খারাপ হইতে পারে। আর আপনারা যারা সবসময় বলি যে আসিফ নজরুল মানে ইসের দালালি করে, আওয়ামী লীগের যে দালালি করে, এটার প্রমাণ পাবেন, দেখবেন। আপনারা আজকে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা শুনবেন, এটা আপনাদেরকে শুনাই।
আমি তখন অধ্যাপক ইউনূসের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছি। প্রথমে প্রথম আলো অফিস তছনছ করেছে, তার একটা অফিস, তারপর ওইখানে গিয়ে স্টারে গিয়ে আগুন দিয়েছে। তো তখন আমার কি কর্তব্য স্থির করতে আমার কয়েক মিনিট লাগলো এবং আমি শুনলাম যে ফায়ার সার্ভিস ঢুকতে দিচ্ছে না, নিভাতে দিচ্ছে না আগুন, এবং একটা অসহায় অবস্থার মধ্যে পড়েছে। তো আমি ওই দুই পত্রিকার সম্পাদককে ফোন করেছি, ওনাদের অবস্থা খুব খারাপ, একজন অসুস্থ ছিলেন, আরেকজন চারিদিকে চেষ্টা করছেন, সরকারের বিভিন্ন এলাকায় আলাপ করছেন।
আপনারা এই ভিডিওটা শুনেন, তারপর আমি বলতেছি।
ওই অবস্থা থেকে মুক্তি পাওয়া যায়, তছনছ করে ফেলেছে সব। আমি তখন সরকার, আমি গত 1.5 বছরও এতগুলো মন্ত্রীকে কোনোদিন ফোন করি নাই, কয়েক মিনিটে আমি যতগুলো মন্ত্রীকে আমি ফোন করেছি, তথ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, এটার সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন, তারা প্রত্যেককেই আমি দেখেছি যে এটা বিহ্বল দেখেছি।
একটা মানুষ, একটা পত্রিকার সম্পাদক কিভাবে, একটা পত্রিকার কি এটা শুধু সম্পাদক নুরুল কবিরের সাথে আমার মানে আমার বুঝে আসে না।
উইদিনে সে উইদিনে বলতেছে, উইদিনে মিনিটের ভিতরে আসিফ নজরুল, আইনমন্ত্রী, তথ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবার সাথে সে উইদিনে মিনিটের ভিতরে গল্প কথা বলা শেষ। স্বাভাবিকভাবে চিন্তা করেন, একজন সাধারণ সম্পাদক, প্রথম আলোর সাধারণ একজন সম্পাদকের কাছে আইনমন্ত্রীর ফোন নাম্বার, আইনমন্ত্রীর ফোন নাম্বার, স্বরাষ্ট্র উপদেষ্টার ফোন নাম্বার, তারপরে আসিফ নজরুলের ফোন নাম্বার, তথ্য উপদেষ্টার ফোন নাম্বার, সবার নাম্বার পসিবল। কিন্তু আমার ভাই হাদি যখন মারা গেছে, আমার ভাই যখন হাদি মারা গেল, মারা যাওয়ার 5 ঘন্টা 10 ঘন্টা পরেও কোনো ব্যক্তি আসিফ নজরুলের মতন কুলাঙ্গারের জানোয়ার, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দান করুক এবং মৃত্যুর পরে যেন মানুষে মানুষে কবর দিলে ওই কবর থেকে শিয়াল শকুন নিয়ে যেন তাকে খায়। নাই, স্বরাষ্ট্র উপদেষ্টাকে ওইটাই বলবো, কিছু বলার নাই। আমার ভাই মইরা গেছে, মানুষে আমার ভাইকে ধরার জন্য কে মার খুন করছে, সেই খুনি যদি তারপরও দেশ ত্যাগ করেও, আর যেই খুনি আছে সেই যদি দেশ ত্যাগ করেও কমপক্ষে তো 7 ঘন্টা লাগবে। যেখানে প্রথম আলোতে মাত্র উইদিনে মিনিটের ভিতরে ফোন দিয়া এইখানে আসিফ নজরুলের মতন কুলাঙ্গারে পাওয়া যায়, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের মতন কুলাঙ্গা, অবৈধ কষা একজন স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাওয়া যায়, তথ্যমন্ত্রীকে পাওয়া যায় এবং ইউনুসকেও পাওয়া যায়। ওই সময় ইউনুসকেও পাওয়া যায়। 1 ঘন্টার লীলা খেলার ভিতরে এত মানুষে পাওয়া যায়, এত মানুষে পাওয়া যায়, একজন সাধারণ সম্পাদক পাইতে পারে। আমার ভাই ওসমান হাদির কারণে আজকে যারা এই সংসদ ভবনে যাইয়া বইসা রইছে, মন্ত্রী হয়ে বইসা রইছে, তাদের কাছে এই সম্পাদন কি করছিল? কি করছিল? তাদের ক্ষমতা নেওয়ার জন্য কি করছিল? কিছুই করে নাই। সেইখানে আমার ভাই হাদি মরে গেছে, 7 ঘন্টা হয়ে গেছে, কেউ একটা পোস্ট করে না, কেউ একটা কথা বলে না। আল্লাহ কি বিচার করব না? করব। আল্লাহ কঠিন বিচার করার জন্য বইসা রইছে। আল্লাহ কঠিন বিচার করার জন্য বইসা রইছে। কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি একটা কথা, এই আইন উপদেষ্টার যেই দিন নির্বাচন শেষ হবে, নির্বাচন হবে, তারপরে তো তার কোনো খেলা নাই। তারপরে যে সে কি কুত্তা পিটাটা খাবে, তার তো সব যাবে, যে কেউ কুত্তা পিটাটা খাবে। কসম আল্লাহর, আল্লাহর কাছে এই দোয়া করি, আল্লাহ জানে এ থেকে এমন কুত্তা পিটা দেওয়া, এমন কুত্তা পিটা দেয়, এমন কুত্তা পিটা দেয়, এমন কুত্তা পিটা দেয়, মানে ওর গু মুখ পাছা দিয়ে বাইরেব না, বাইরেব মুখ দিয়া, পাছা দিয়ে বাইরেব না, বাইরেব মুখ দিয়া গু বাইরেব।
মাইরনের সুদে, মাইরের কারণে, মাইরনের ঠেলায়, মারার ঠেলায় পাছা দি গুবাই বাইরাইতো না। বাইরাইব তো পাছা দিয়েও গুবাই রাইব, মুখ দিয়েও গুবাই রাইব। আমার ওসমান ভাই, আমার ওসমান ভাই জান্নাতে চলে গেছে আল্লাহর নাম নেয়। আল্লাহ তাআলা তার জান্নাতবাসী করুক, দোয়া করি। কিন্তু এই জাহাঙ্গীর রে পাওয়া যায় ফোন দিয়া, সাধারণ নুরুল কবির একজন সম্পাদক, এ কি তার উপদেষ্টা বানানোর জন্য কোনো কিছু করছে? কিছুই করে নাই। কিছু করছে? জুলাই আন্দোলন করছে? করে নাই। এই জুলাই আন্দোলনে এই প্রথম আলো, ডেইলি স্টার যেভাবে জুলাই আন্দোলনের বিপক্ষে কথা বলছে, সেই তারা কিভাবে আজকে এক ফোনে এক কলে পাওয়া যায়? আগে বলতো না, ইলিয়াস হোসেন বলতো, তারপর পিনাকি বলতো, আমরা বিশ্বাস করতাম না। এটা তার কথা না ভাই, এটা আমার কথা। বিশ্বাস যদি না করেন, এখানে 300 মানুষ আছে, আমি 300 মানুষকে শোনাই। একজন মানুষ কতক্ষণের ভিতরেই পায় দেখেন।
করে ফেলেছে সব। তা আমি তখন সরকার, আমি গত 1.5 বছরও এতগুলো মন্ত্রীকে
মন্ত্রীর ফোন দেয় নাই।
কয়েক মিনিটে আমি যতগুলো মন্ত্রীকে আমি ফোন করেছি।
এর কাছে মন্ত্রীর নাম্বার কিভাবে আসলো? আপনি আমারে বলেন, এই লোকের কাছে মন্ত্রীর নাম্বার কিভাবে আসলো? এর কাছে মন্ত্রীর নাম্বার কেন আসছে? মন্ত্রীরে কি ও বসাইছে? এই ব্যক্তি কি মন্ত্রীরে বসাইছে? মন্ত্রীর নাম্বার থাকে? মন্ত্রী উজি হাঙ্গা বিয়ে বসতে গেছে, মন্ত্রী উজি হাঙ্গা বিয়ে বসতে গেছে। ইলিয়াস হোসেনের কথা কেউ বিশ্বাস করেন না দেখে আপনারা আজকে এরকম পতিত। আপনাদের কোনো দাম নাই, আপনাদের কোনো ভ্যালু নাই। পিনাকির কথা বিশ্বাস করেন না দেখেই কোনো ভ্যালু নাই। একজন নুরুল কবিরের সম্পাদক নুরুল কবিরের কাছে যদি প্রধান উপদেষ্টার নাম্বারও চলে যাইতে পারে, যে প্রধান উপদেষ্টার জুলাই আন্দোলনের মাধ্যমে বসানো হইল, সেখানে কার কি অবদান ছিল? রাস্তায় জান দিল ছেলে মেয়ে, আজকে সম্পাদক, এই বুইড়া ফাড়া সংবাদক কাছে সব কিছু থাকে। বলেন, এই বুইড়া সাংবাদিকের কাছে সব কিছু থাকে, কিভাবে সম্ভব? How is possible? Listen to them, listen to them. কাদের কথা বলে দেখেন।
মন্ত্রী, স্বরাষ্ট্র, এটা ওই অবস্থা থেকে মুক্তি পাওয়া যায়? তছনছ করে ফেলেছে সব। তা আমি তখন সরকার, আমি গত 1.5 বছরও এতগুলো মন্ত্রীকে কোনোদিন ফোন করি নাই। কয়েক মিনিটে আমি যতগুলো মন্ত্রীকে আমি ফোন করেছি, তথ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী।
আইনমন্ত্রী কে, স্বরাষ্ট্রমন্ত্রী কে, তথ্যমন্ত্রী কে, তাদের নাম্বার তার কাছে কিভাবে গেল শুনেন।
এটার সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন, তারা প্রত্যেককেই আমি দেখেছি যেটা বিহ্বল দেখেছি। বিহ্বলতা কোনো নেতৃত্বের লক্ষণ।
কথা কি বুঝতে পারছেন? হে বাঙালি জাতি, জেগে উঠো আবারও ৭১-এর মতো ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। আপনি আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াবেন কেমনে? আপনার প্রধান প্রধান উপদেষ্টাই তো ভালো না, আপনার আইন উপদেষ্টা ভালো না, আপনার কোনো উপদেষ্টাই ভালো না। আপনি কিভাবে কোন কারণে আজকে যে রাস্তায় নামতেছেন? আপনার উপদেষ্টাই তো ভালো না ভাই। আপনি যেই উপদেষ্টার জন্য এই রাস্তাতে নামতেছেন, যে উপদেষ্টাকে ফালানোর জন্য আজকে জাহাঙ্গীরের মতন উপদেষ্টা আজকে রাস্তায় থাকে, যে কথা বলতে পারে না, এর উপদেষ্টা বানাইছে কেমনে? যার কথা বলার ক্ষমতা নাই, আল্লাহ তারা বোবা করে দিতে পারে নাই? আল্লাহ তারা বোবা করে দিতে পারে নাই? আল্লাহ বোবা করে নাই কেন জানেন? মানুষে শিখাইছে কতটা জাহান্নামি হইতে পারে, তারা এখনই তোতলাইতেছে, জাহান্নামে গেলে কতটা বেশি তোতলাবে। সহজ কথা, এটা তো সহজ কথা, এটা 100% সহজ কথা। আমার দেশের ভালোবাসা না যারা, এই সম্পাদকের কাছে যাদের নাম্বার থাকে, যারা সম্পাদকের নাম্বার নিয়ে বইসা রইছে, যারা সবসময় সম্পাদক এই অথর্ব উপদেষ্টার পদত্যাগ চাই, বা এইসব পদত্যাগ টদত্যাগ দিয়ে কিছুই হবে না, এরা কোনোদিনও যাবে না, এরাদেরকে সরানো সম্ভব না, এরা এই রাস্তায় বসে থাকবে, এই রাস্তায় থাকবে, এই রাস্তায় খাবে। যদি এই রাস্তায় সরার কথা থাকতো তাইলে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, সেই শুধু আওয়ামী লীগকে কি কারণে বলছে সেই জন্য তাকে সরাই দিয়ে আপনারা এই উপদেষ্টারা আনছেন, জাহাঙ্গীরে আনছেন। জাহাঙ্গীরের আনার পরে কি হইল? জাহাঙ্গীর আনার পরে জাহাঙ্গীর কি করলো? ডাইল চেক করে, তেল চেক করে, রেশন চেক করে। সে কি কোনোদিন কিছু করছে? সে কিছু করছে? সে কিছু করে নাই। যেইখানে ১ মিনিটের ভিতরে আইন উপদেষ্টাকে ফোনে পাওয়া যায়, যেখানে ২ মিনিটের ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টার পাওয়া যায়, আমার ভাই ওসমান হাদিকে খুন করার পরে, আমার ভাই ওসমান হাদিকে খুন করার পরে ৭ ঘন্টা হয়ে গেছে না, আজকে ৮টা, আজকে ১০ থেকে ১২টা দিন হয়ে যাচ্ছে, ১০টা দিন হয়ে গেছে। ১২ তারিখে মারছে, আজকে হলো ২১ তারিখ, আজকে ১২টা দিন হয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই, কিন্তু কোনোভাবেই, কোনোভাবেই, কোনোভাবেই এই শত্রুদের ধরতে পারতেছে না, শত্রুদের ধরতে পারতেছে না। কিন্তু ২ মিনিটে কল দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পাওয়া যায়, একজন সম্পাদক, একজন সাধারণ সম্পাদক, যাকে কেউ দেখে না, চিনে না, জানে না, কেউ কিছু করতে পারে না। আমরা কোনোদিন দেখি না এই সাধারণ সম্পাদক নামে কি, এটা চিনিই না, আজকে তারে দেখছি আমি, নুরুল কবির। তাহলে আপনি আমাকে বলেন, আমার বাংলাদেশকে আপনি কি উন্নত করবেন, আমার বাংলাদেশকে অনেক উঁচুতে নিয়ে যাবেন, এগুলো ফালতু কথা ভাই। কথায় কথায় আপনারা তো মানুষকে জঙ্গি বানিয়ে দেন। আপনাদের জন্ম মনে হয় কন্ডম দুর্ঘটনা। ভাই শুনেন, দাড়ি রাখলে যদি জঙ্গি হওয়া যায়, দাড়ি রাখলে যদি এটা খারাপ হয়ে যায়, যারা দাড়ি রাখে নাই তারা খুনি। যারা দাড়ি রাখে নাই, ইতিহাসের যুগে যারা দাড়ি রাখে নাই তারাই খুনি হবে তাইলে, বাংলাদেশের কথা অনুযায়ী।
কথা অনুযায়ী ভারত চলে গেছে ঘাতক, ভারত চলে যায় নাই ঘাতকরে, ঘাতকরে ভারত যাইতে সাহায্য করা হয়েছে। যেখানে 1 মিনিটের ভিতরে আইন উপদেষ্টার মতন কুত্তাকে পাওয়া যায়, আইন উপদেষ্টার মতন কুকুরের বাচ্চাদের পাওয়া যায়, এটা তো কুকুরের ছানা, এই কুকুরের ছানাদেরকে পাওয়া যায়, এক কলে পাওয়া যায়, সম্পাদকে ফোন দিয়ে পাইতে পারে। আর সেরা আপনাকে কি ওসমান হাদির খুনিকে ধরবে? প্রকাশ্য এই ভিডিওটা আমি মনে করি এই ভিডিওটা আপনাদের দেখা উচিত, এই ভিডিওটা দেখা উচিত। 24-এ এটা ভিডিও ছাড়ছে, 24 নিউজে এই ভিডিওটা দেখা উচিত আপনাদের। এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এইটা একটা পরিকল্পিত মার্ডার, এইটা একটা পরিকল্পিত মার্ডার। এখানে আইন উপদেষ্টা জড়িত, স্বরাষ্ট্র উপদেষ্টা জড়িত, তথ্য উপদেষ্টা জড়িত, আজকে সকলেই জড়িত। 100%, 100%, 100%। এখানে কোনো ভুল নাই, এটা কোনো ভুল হইতে পারে না, এটা কোনোভাবে ভুল করা যাবেও না। আপনি যতই মনে করেন, আপনার কাছে একটা কথা আমি বলে দিই, আপনি বাংলাদেশে যদি বেঁচে থাকতে চান, আইন উপদেষ্টা না, যত বুইরা মানুষ আছে, যত বুইরা মানুষ আছে, প্রত্যেকটা বুইরা মানুষ হলো বাংলাদেশের ক্ষতিকর, বাংলাদেশের জন্য নাশকতাকারী, বাংলাদেশকে বিক্রি করার জন্য এই বুইরারা বসে রইছে। বুইরারা একবারে 100% বইসা রয়েছে এই বাংলাদেশটা বিক্রি করার ভিতরে। তার ভিতর আসিফ নজরুল একমাত্র লোক যে এই বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগছে, উঠে পড়ে লাগছে, উঠে পড়ে লাগছে। বিশ্বাস হয় না, বিশ্বাস হবে না। আমরা ইলিয়াসকে আপনারা ভুল বোঝেন, ইলিয়াসকে আপনারা গালাগালি করেন, পিনাকির আপনারা গালাগালি করেন। ইলিয়াস এবং পিনাকি এই দুইজনেই বাংলাদেশটাকে সত্যিকারই ভালোবাসে, সত্যিকারই ভালোবাসে। আর হলো যে ওই যে জুলকারনাইন সায়ের, ওটা হলো বেয়াদব এবং ওইটা হলো দেশদ্রোহী এবং সেটা হলো বাংলাদেশদ্রোহী এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় লেজুর ভিত্তিক, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় অপদার্থ একজন সাংবাদিক যদি বলা যায়, তাকে বলতে হবে। বুইরা কি তোর হবি না শালা চুদবিক না? বুইরা হমু, কিন্তু এরকম আবাল বুইরা হমু না ইনশাল্লাহ। বুইরা হমু, কিন্তু এরকম খারাপ বুইরা হমু না, যেসব বুইরার কারণে বাংলাদেশকে আজকে বিক্রি করতে হচ্ছে। যেরকম আসিফ নজরুলের নাম্বার ওই নুরুল কবিরের কাছে থাকতে পারে, আসিফ স্বরাষ্ট্র উপদেষ্টার নাম্বার তার কাছে থাকতে পারে, তথ্যমন্ত্রীর নাম্বার, তথ্য উপদেষ্টার নাম্বার ওই মানুষের কাছে থাকতে পারে। আর আমার ভাই হাদির খুনের ধরার মতন কোনো সুযোগ থাকে না। আরে এদেরকে তো নামবে না, এরা কোনোদিনও ক্ষমতা থেকে নামবে না। এদেরকে আওয়ামী লীগের মতন পিটাইয়া নামাইতে হবে। আওয়ামী লীগকে যেমনি পিটাইয়া নামানো হয়েছে, ঠিক তেমনি পিটাইয়া নামাইতে হবে, না হলে এরা ক্ষমতা থেকে নামবে না। এরা ক্ষমতার লোভী, ক্ষমতার লোভী কারণে, ক্ষমতার লোভী, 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 এই ক্ষমতার লোভীর কারণে এটা হয়েছে। সহজ কথা, উত্তর একটাই, বাংলাদেশকে যদি আপনি ভালোবাসেন, না নামালে বাংলার জনগণ কিভাবে নামতে হয় জানে রে ভাই। নামতে হবে, নামতে হবে ওদেরকে। কিভাবে নামবে সেটার কথা পরের কথা, এদেরকে নামাইতে হবে, না হইলে তারা শেষ। সাইরের মতো সুশীলের জন্য আজকে এই অবস্থা। 100%। সাইর বলছে ভারতে চলে গেছে। সাইর এত কিছু জানে, ভারত চলে গেছে জানে, কিন্তু সাইর এটা জানে না যে বাংলাদেশে যখন ছিল তখন জানতো না, বলতে পারে না এই জায়গা দেখেন আপনারা। সাইর যদি আসলেই হাদিকে ভালোবাসতো, সাইর যদি আসলে বাংলাদেশের জন্য ভালো কিছু চাইতো, তাহলে সাইর তো বলতে পারতো, সাইর তো বলতে পারতো, সাইর তো বলতে পারতো এই জায়গায় আছে, এই এলাকায় আছে, এই এলাকার ভাইরা প্লিজ দয়া করে এই এলাকাটা ঘেরাও দেন, এই এলাকাও ঘেরাও দেন। তো কয় নাই তো। তারেক দেশে ফিরছেন 24 তারিখে, এখানে রাস্তা বন্ধ হয়ে গেছে, তার উপর হামলার আশঙ্কা আছে। শুনেন, তারেক তো আর জান্নাত থেকে আসতেছে না, যাইতেছে লন্ডন থেকে। লন্ডনে আমরাও থাকি, লন্ডনে আমরাও থাকি। তাহলে আমরা যাওয়ানোর সময় আমগুলো একটু ই করিয়েন, ভালো রাস্তাঘাট বানাইয়েন, কি আর কমু। তারেক তো জান্নাত থেকে আসতেছে না, জান্নাতের হুরপরি আসতেছে না। ওই হালায়ও পায়খানা করে, আমরাও পায়খানা করি। তারেকও পায়খানা করে, আমরাও পায়খানা করি। তাহলে আমগুলো রাস্তা বানান না। এটা কি জানেন? হইলো পা চাটাচাটি করা। পা চাটাচাটি করে বাংলাদেশে কোনো কিছু হবে না। বিএনপি পুরোপুরি, আজকে একটা খবরে দেখছি, আজকের একটা খবরে দেখছি, সে খবরে পরিপূর্ণ বলা, এই ঘোষের নাম বলি, উনার হলো যে গৌতম ঘোষ। গৌতম ঘোষ হলো মিলিটারিতে কাজ করে। সে বলতেছে, সেই বলতেছে, বাংলাদেশের ভিতরে ভারত কোনোদিনও চাইবে না আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল আসুক। যদি চায়ও তারা বিএনপি চাইবে। আর বিএনপি চাইলেও খালেদা জিয়াকে চাইবে না, তারেক রহমানকে চাইবে না, চাইবে হলো যায় ওই যে তারেক জিয়ার বউকে চাইবে। ওই যে আপনারা যে এত উদার মনে করেন যে তারেক জিয়ার বউ, তারেক জিয়ার বউ হইল ডাক্তার, ডাক্তার, ডাক্তার না, সে হলো ভারতের প্রেসক্রিপশন ডাক্তার। তারেক জিয়ার বউ ভারতের প্রেসক্রিপশন করা ডাক্তার। তারেক জিয়ার বউ ক্ষমতা আসলে ভারতের প্রেসক্রিপশন করবে। সত্য কথা আরেকটা বলি, এই ভারতের প্রেসক্রিপশন শুধু একটা না, আরও একটা জিনিস আসবে। শেখ হাসিনা বলতেন একটা কথা মনে রাখেন, শেখ হাসিনা বলতেন, তারেকের আসতে হইব না, জিয়ার আসতে হইব না, খালেদার আসতে হইব না, ওই যে তারেকের বউ আসলেই তো হইল। তারেকের বোন নাম কি আমি জানি না, যদি পারেন কেউ লিখে দিয়েন, আমার মনে নাই তারেকের বোন নাম। প্লিজ কেউ লিখে দিয়েন তারেকের বোন নাম, যদি পারেন কেউ তারেকের বোন নাম লিখে দিবেন প্লিজ। এই মহিলারে শেখ হাসিনাও সাপোর্ট করতো, কারণ তারা দুইজনই একই গরুর, একই ডাক্তার।
Zubaida, yes Zubaida, thank you so much ভাই। জুবাইদা রহমান, এর নাম হলো জুবাইদা রহমান। এই জুবাইদা রহমান, আমি আবারও বলতেছি, এই জুবাইদা রহমানকে ভারতের প্রেসক্রিপশন অলরেডি হাতে চলে গেছে। ভারতের প্রেসক্রিপশন অলরেডি হাতে চলে গেছে। ভারতের প্রেসক্রিপশনে জুবাইদা চলার জন্য রেডি। দেখেন, আপনি মনে করেন আমারে যে মারতে চায় সে আমার বউরে ভালোবাসে, আমারে যে মারতে চায় আমার বউ দুইবার বাংলাদেশে যায়, আমারে যে মারতে চায় আমার বউ তিনবার বাংলাদেশে যাইয়া আমার মারে দেখে আসে, কিন্তু আমার কপালে বাংলাদেশ জুটে না। এটা কি বুঝেন না? দুদু খান, দুদু, দুদু খান আপনারা, দুদু আর খাইয়েন না, দুদু খাওয়া বাদ দেন, দুদু খাওয়া বাদ দিয়ে সহজে আসেন। তারেক রহমান বাংলাদেশ আসলে ক্ষতি আছে, তাহলে দেখি সবাই একে একে ভারতের দালাল হয়ে যাচ্ছে। সত্য কথা। আমার কাছে ভিডিও, আমি একবারও ভিডিও দেখছি, সেই ভিডিও আমার কাছে ভিডিও আছে, আল্লাহর রহমতে ফেসবুকে দেখছি। মিছা কথা বলার কম দরকার নাই, সত্য কথা বলবো, সত্য কথা বলে সত্য কথা চিন্তা করব। ভারত আমাদের বাংলাদেশকে দখল করতে চায়, এটা যেমন সত্য কথা, বাংলাদেশকে কোনো একটা তান্ত্রিকভাবে চালাইতে চায়, এটাও তাদের সত্য কথা। তারা কখনোই চাইবে না সেভেন সিস্টার অন্য কেউ যায়। আপনারটা খাইলে তাহলে কার দালাল হতে হবে? ও, আপনারটা খাইলে, আমারটা খাইতে হবে না, আপনি আমারটা খান আর অন্যটা খান, কোনো সমস্যা নাই। সত্য কথা সত্যভাবে নেন। ভারতে বাংলাদেশে আওয়ামী লীগকে উত্থাপন করার জন্য যত কিছু করা লাগে তত কিছু করবে, সব করবে, কোনো কিছু বাদ দিবে না। ভারত যে কোনোভাবেই, যে কোনোভাবেই বাংলাদেশের ভিতরে তাদের অবস্থান ঠিক রাখার জন্য। বেহালা বিএনপির ভোট দেবে। শুনেন, বিএনপিরে ভোট দিলে আমাকে, আমি একটা পোস্টার দেখছিলাম, আমি একটা পোস্টার দেখছিলাম, বাংলাদেশে কিছু বগের একটা ইয়ে আছে, বগের সাইনবোর্ড আছে, বগালা ইয়ে আছে, একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু আছে না বুঝেন? স্ট্যাচু আছে হলো ঢাকা শহরে বগের, অনেক লম্বা লম্বা বগের স্ট্যাচু আছে। এটা একটা ভালো জায়গা। সেখানে মির্জা আব্বাসের একটা পোস্টার আছে। পোস্টার তো দেখাইতে পারলাম না, আমার কাছে নাই, আমি পোস্টারটা দেখামুনে ইনশাল্লাহ, যদি আল্লাহ রহমত করে। আমি পারবো, দেখাইতে চাইলেও পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হইলো এটা, আমার কথা হইলো এটা, বিএনপি আসার আগে যেভাবে খাইতেছে, বিএনপি বাংলাদেশটা এগুলা গিলা খাইবো। বাংলাদেশে তো তারা গিলা খাইতে পারবো না, বাংলাদেশে তারা গিলে খাইতে পারবো না, বাংলাদেশে তারা গিলে খাইতে কোনোদিনও পারবো না। বরঞ্চ বাংলাদেশকে গিলে খাওয়ানোর জন্য ভারতকে যাতে সুবিধা হয়, সেজন্য ভারতের কাছে বাংলাদেশের বিএনপি যাইবোগা। আর আপনাকে আমি আর একটা কথা মনে করাই দিই, আমি আপনাদেরকে আর একটা কথা মনে করাই দিই, আর একটা সহজ কথা মনে করাই দিই। জোবাইদা রহমান, জোবাইদা রহমান ভারতের প্রেসক্রিপশনের ডাক্তার, ভারতের প্রেসক্রিপশনে সে চলে, ভারতের কাজগুলো সে করে, ভারতের সাথে তার লিয়াজু, ভারতের সাথে তার সম্পর্ক, ভারতের সাথে তার সবচেয়ে সখ্যতা। এবং সেজন্য শেখ হাসিনাও কিন্তু জোবাইদাকে ভালোবাসতো। আর এই জোবাইদা বাংলাদেশের ভিতরে দুইবার না তিনবার এসে ঘুরে গেছে, জোবাইদারকে মারে নাই কেউ, জোবাইদের খুন করে নাই কেউ, জোবাইদার খুন হয় না, কিন্তু জোবাইদারকে কেউ কিছু করতে পারে না, কিন্তু তারেক রহমানের ভয় আছে। How is funny? How is funny? Zubaida Rahman আসতে পারে ভাই, আমার সন্তান জন্মগ্রহণ করা বউ, আমি যার পেটে, আমি যার লগে সহবাস করি, আমি যার লগে এক খেতায় ঘুমাই, আমি যার লগে এক খেতায় দলাদলি করি, রাত্রে তাকে হর্সের মতন কুত্তা স্টাইলে করি, এখন আর কি বলবো, কুত্তা স্টাইলে করি, আমি তার লগে ঘোড়ার স্টাইলে করি, তারপরে ব্যাঙের স্টাইলে করি, সব স্টাইলে আমি করি, যার লগে আমি সব স্টাইলে করি, তারে মারে না, তারে বাংলাদেশে যাইতে দেয়, আইতে দেয়, যাইতে দেয়, আইতে দেয়, হ্যাঁ, 69 স্টাইলে করে, সব রকমের করে, কিন্তু তারে কেউ মারে না, তার প্রতি তার জীবনের কোনো হুমকি নেই। শুধু হুমকি কার? শুধু হুমকি না আমার। কি একটা অবস্থা! এই হলো অবস্থা, এই হলো বাংলাদেশের অবস্থা, এই হলো বিএনপির অবস্থা। সো বিএনপি বর্তমানে জোবাইদা রহমান, জোবাইদাকে একবারে টোটালি ভারতকে লেলিত কুকুরনি, কুকুরনি বললেই সুন্দর করে বলা যায়, ভারতের লেলিত কুকুরনি। কি শুরু করলেন? সত্য কথা বলতেছি, ঠিক আছে? আমার সন্তান ধারণ করা বউ বাংলাদেশে যায় দুইবার ঘুরে আসতে পারে, বাংলাদেশে যায় দুইবার তিনবার ঘুরে আসতে পারে, আর আমি তারেক রহমান বাংলাদেশে ঘুরতে পারি না, কারণ আমার হলো মৃত্যুর সময় আছে, আমার হলো মৃত্যুর। শুনেন, আল্লাহ হাফেজ।